সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রিমান্ড শেষে কারাগারে মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন। বিদেশি পিস্তল সহ জামায়াত কর্মী গ্রেফতার। জামায়াত আমিরকে দেখতে বাসায় যাচ্ছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। খালেদা জিয়াকে দেখতে বাসভবনে যাবেন ইসহাক দার। Bangladesh পাকিস্তান সম্পর্ক এগিয়ে নিতে একাত্তর ইস্যুকে ডিল করা উচিত, মন্তব্য এনসিপির। পাকিস্তানের মন্ত্রীর সঙ্গে বৈঠক, অমীমাংসিত ইস্যুগুলো দুই দেশের সরকারের বিষয়ে যা বললেন জামায়াত নেতা তাহের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। রিমান্ড শেষে কারাগারে মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন। জুলাই আন্দোলনের সময় ঢাকার যাত্রাবাড়িতে আসাদুল হক বাবু হত্যা মামলায় বেসরকারি টিভি চ্যানেল মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে। শনিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাকিবুল হাসান শুনানি শেষে এ আদেশ দেন। এদিন পাঁচ দিনের রিমান্ড শেষে সাথীকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ এরফান। আবেদনে বলা হয়, মামলার এজাহার নামীয় আসামি মোহাম্মদ নাসির উদ্দিন সাথী মাই টিভির চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর পদে মহান সাংবাদিকতার পেশায় গুরুত্বপূর্ণ পদে থেকে আওয়ামী সরকারের আজ্ঞাবহ হয়ে বিরোধী দলমতকে প্রত্যাখ্যান করে উদ্দেশ্যমূলক হিংসাত্মক কার্যক্রম সংগঠিত করেছেন। তিনি মোহাম্মদ আসাদুল হক বাবু হত্যাকাণ্ডে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত। এছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে আন্দোলনের বিপক্ষে উস্কানিমূলক বক্তব্য ও প্রচার কার্যক্রম চালিয়ে আন্দোলন বিরোধী অবস্থান নেন তিনি। জিজ্ঞাসাবাদকালে তার কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত পাওয়া গেছে, যা যাচাই বাছাই করা হচ্ছে। মামলার তদন্তের স্বার্থে আসামিকে জেল হাজতে আবদ্ধ করে রাখা বিশেষ প্রয়োজন। জামিনে মুক্তি পেলে পলাতক হওয়ার সম্ভাবনা সহ মামলার তদন্ত কাজে বিঘ্নতার সৃষ্টি হতে পারে। বিদেশি পিস্তল সহ জামায়াত কর্মী গ্রেফতার। মাগুরায় বিদেশি পিস্তল সহ বাইজিদ বোস্তামি নামে জামায়াত ইসলামের এক কর্মীকে গ্রেফতার করা হয়েছে। সে মাগুরা সদর উপজেলার মঘি ইউনিয়নের মাছপাড়া গ্রামের নওশের বিশ্বাসের ছেলে। পুলিশ জানিয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে শনিবার সকালে যৌথ বাহিনীর পক্ষ থেকে বাইজিদের বাড়িতে অভিযান চালানো হয়। এ সময় বাড়ির খড়ের গাদার ভেতর লুকিয়ে রাখা একটি মরিচাপড়া বিদেশি পিস্তল এবং ম্যাগাজিন সহ বাইজিদকে আটক করা হয়। বিকালে অবৈধ আগ্নেয়াস্ত্র মামলা দায়েরের পর তাকে আদালতে পাঠানো হলে আদালত তাকে জেল হাজতে পাঠিয়েছে। এ বিষয়ে মাগুরা জেলা জামায়াত ইসলামের আমির এম বি বাকের বলেন, বাইজিদ বোস্তামি আগে বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিল।
কিছুদিন আগে আমাদের দলে যোগ দিয়েছে। সামাজিক বিরোধের জের ধরে এলাকার প্রতিপক্ষরা শত্রুতামূলকভাবে তাকে ধরিয়ে দিয়েছে। জামায়াত আমিরকে দেখতে বাসায় যাচ্ছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। হার্ট বাইপাস সার্জারি পরবর্তী বিশ্রামরত জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে কুশল বিনিময় করতে যাচ্ছেন ঢাকা সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী সিনেটর ইসহাক দার। সফরের দ্বিতীয় দিনে আগামীকাল রোববার দুপুরে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকাস্থ জামায়াত আমিরের ভাড়া বাসায় হবে সেই সাক্ষাৎ। কূটনৈতিক এবং জামায়াতের দায়িত্বশীল সূত্র সন্ধ্যায় মানব জমিনকে এ তথ্য নিশ্চিত করেছে। খালেদা জিয়াকে দেখতে বাসভবনে যাবেন ইসহাক দার। সাবেক প্রধানমন্ত্রী ও bangladesh জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে তার বাসভবনে যাবেন bangladesh সফররত পাকিস্তান উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। রবিবার সন্ধ্যা সাড়ে সাতটায় গুলশানে বিএনপির চেয়ারপারসনের বাসভবনে যাবেন তিনি। শনিবারের তথ্য জানান দলটির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। Bangladesh পাকিস্তান সম্পর্ক এগিয়ে নিতে একাত্তর ইস্যুকে ডিল করা উচিত মন্তব্য এনসিপির। জাতীয় নাগরিক পার্টির নেতারা পাকিস্তানের সঙ্গে bangladesh এর অতীতের বৈরী সম্পর্ক থেকে বের হয়ে সুসম্পর্ক গড়ে তোলার উপর জোর দিয়েছেন। পাশাপাশি দুই দেশের সম্পর্ক এগিয়ে নিতে একাত্তরের ইস্যু পাকিস্তানের ডিল করা উচিত বলে বলেছে দলটি। আজ শনিবার বিকেলে পাকিস্তান হাইকমিশনে ঢাকা সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করে এনসিপির সাত সদস্যের একটি প্রতিনিধি দল সেখানেই এসব কথা বলা হয় বলে জানান এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। বৈঠক শেষে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন সাংবাদিকদের বলেন, পাকিস্তান নিয়ে bangladesh এর জনগণের যে ধারণা সেটা তাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করেছি। এনসিপি মনে করে বিগত সময় পাকিস্তান এবং bangladesh এর মধ্যকার যে শত্রু ভাবাপন্ন সম্পর্ক ছিল সেখান থেকে উন্নতির সুযোগ রয়েছে। সেক্ষেত্রে জনগণের যে পারসেপশন সেটাকে আমাদের সবচেয়ে সেন্সিটিভ আকারে বিবেচনায় রাখতে হবে। আমরা মনে করি bangladesh এর সঙ্গে পাকিস্তানের সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে, যে কোনো ধরনের সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে একাত্তর ইস্যুকে অবশ্যই ডিল করা উচিত। আমরা সে প্রসঙ্গ তাদের কাছে উপস্থাপন করেছি। অমীমাংসিত ইস্যুগুলো দুই দেশের সরকারের বিষয়, যা বললেন জামায়াত নেতা তাহের। পাকিস্তানের সঙ্গে bangladesh এর যে অমীমাংসিত ইস্যুগুলো রয়েছে তা দুই দেশের সরকারের বিষয় বলে মনে করেন bangladesh জামায়াত ইসলামের নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। ঢাকা সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে বৈঠক শেষে তিনি কথা বলেন। বৈঠকে bangladesh এর জাতীয় নির্বাচন প্রসঙ্গ এসেছে।
আজ শনিবার বিকেলে ঢাকায় পাকিস্তান হাইকমিশনে ইসহাক দারের সঙ্গে বৈঠক করেন জামায়াতে ইসলামীর নেতারা। বৈঠকে জামায়াতের নেতৃত্ব দেন দলের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বৈঠক শেষে আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের বলেন, দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, আঞ্চলিক বাণিজ্য এবং কিভাবে সম্পর্ক আরও বৃদ্ধি করা যায় এসব বিষয়ে আলোচনা হয়েছে। আগামী দিনে ভ্রাতৃপ্রতিম মুসলিম রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক আরও কিভাবে বৃদ্ধি করা যায় এবং আঞ্চলিক জোট সার্ককে কিভাবে আরও সক্রিয় ও শক্তিশালী করা যায় এসব বিষয়ে আলোচনা হয়েছে। প্রায় পনেরো বছরের বৈরী সম্পর্ক কাটিয়ে সামনে এগিয়ে যাওয়া নিয়ে কি কথা হয়েছে জানতে চাইলে জামায়াতের এই নেতা বলেন, গত পনেরো বছরে bangladesh এর পররাষ্ট্রনীতি কিছুটা একপেশে ছিল। তিনি বলেন, এখন bangladesh সরকার বা আমরা সবাই মনে করি যে এই অঞ্চলে সব প্রতিবেশী দেশের সঙ্গে আমাদের সুসম্পর্ক থাকা দরকার, সেটার ব্যাপারে দুই পক্ষই জোর দিয়েছি। একাত্তরের অমীমাংসিত ইস্যুগুলো বৈঠকে আপনারা তুলেছেন এমন প্রশ্নের উত্তরে আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, এসব বিষয় হচ্ছে দুই দেশের সরকারের আলোচনার বিষয়, আমরা মনে করি সরকার সেগুলো আলোচনা করবে। জাতীয় নির্বাচন নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, জাতীয় নির্বাচন কখন কিভাবে হবে সেটা প্রাসঙ্গিকভাবে আসছে, এটা নিয়ে তেমন আলোচনা হয়নি। সুষ্ঠু ভোট চাইবেন নাকি বিচারের রূপরেখা দেবেন মির্জা ফখরুলকে ফুয়াদ? এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে উদ্দেশ্য করে বলেছেন, শুধু বক্তব্য দেবেন, ভোট চাইবেন নাকি গুম হয়ে যাওয়া ব্যক্তিদের পক্ষে বিচারের রূপরেখা দেবেন? শুক্রবার বিকালে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে গুম ও খুনের শিকার পরিবারগুলোর সংগঠন মায়ের ডাক আয়োজিত মানববন্ধনে তিনি কথা বলেন। এ সময় মঞ্চে মির্জা ফখরুল উপস্থিত ছিলেন। বিএনপির এই নেতার কাছে তিনি প্রশ্ন রেখে বলেন, আপনাদের কাছে আমরা পরিষ্কার ম্যানিফেস্টো জানতে চাই, ক্ষমতায় আসলে মায়ের ডাকের পরিবারের জন্য, গুম হয়ে যাওয়া পরিবারের জন্য এবং অপরাধীদের বিচারের জন্য কি করবেন? শুধু বক্তব্য দেবেন, শুধু ভোট চাইবেন নাকি বিচারের রূপরেখা দেবেন? বিএনপির কাছে ফুয়াদের আহ্বান, বিভিন্ন বিশেষজ্ঞ ও মায়ের ডাকের পরিবারের সঙ্গে এখনই বসে গুম খুনের বিচারের রোডম্যাপ ঘোষণা করুন, যাতে ক্ষমতায় যাওয়ার সঙ্গে সঙ্গে কাজ শুরু করে দিতে পারেন। আগামী বছর গুম হয়ে যাওয়া ব্যক্তিদের পক্ষে যাতে আমাদের বিচারের দাবিতে রাস্তায় এসে দাঁড়াতে না হয় এই সরকারের কাছে এবং আগামী সরকারের কাছে আমরা বাস্তব বিচার দেখতে চাই। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে ফুয়াদ বলেন, যাদের গুম হয়ে যাওয়ার বিরুদ্ধে দাঁড়িয়ে লাশের উপর দাঁড়িয়ে আপনারা ক্ষমতা নিয়েছেন, সেই সব গুম হয়ে যাওয়া পরিবারদের কান্না শোনার জন্য গণশুনানির আয়োজন করুন, অপরাধীদের বিচারের ব্যবস্থা করুন, গুম পরিবারের কথা শোনার এবং সে আলোকে বিচারের জন্য সরকারের বিভিন্ন বাহিনী ও আমলাদের নিয়ে স্পেশাল ইউনিট গঠন করুন।